আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ঘরে থাকা সাধারণ মশলাগুলি দিয়ে আমি কিভাবে অনেক বেশি সুস্বাদু করে সোনালি মুরগির রান্না করছি তারই রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি এক কেজির মতো মুরগির মাংস নিয়েছি। মাংস নিয়েছি যেটা আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এটা আমি পানি ঝরার জন্য রেখে দিয়েছি যেন পানিটা ঝরে যায়। এখন আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে মিশিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি মাখিয়ে রাখব। এ পর্যায়ে এসে আপনারা চাইলে হাফ চা চামচ লেবুর রস দিতে পারবেন, এতে করে মুরগির যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এখন একটা বাটিতে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই সমস্ত উপকরণ একসাথে দিয়ে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে মশলা আগে থেকে ভিজিয়ে রাখলে ওই মশলা দিয়ে রান্না করলে বাটা মশলার একটা ঘ্রাণ আসে এবং মশলাটা কষানোর সময় পুড়েও যায় না, আর মাংসের কালার খুব সুন্দর হবে। এখানে আমি দুই কাপের মতো তেল নিয়েছি। তার মধ্যে আগে থেকে যে মাংস মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব এবং মাংসটাকে অল্প করে ভেজে নিতে হবে। মাংসটা আমি হালকা একটু রং ধরলেই নামিয়ে ফেলব। বেশিক্ষণ ভাজলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, তাই আমি চার পাঁচ মিনিটের মতো ভাজি করে নিব। দুইটা তেজপাতা কেটে চার ভাগ করে নিয়েছি। সেই সাথে নিয়েছি দুই টুকরা দারুচিনি, ছয় সাতটা গোলমরিচ, চারটা এলাচ। এলাচগুলো আমি মুখ ফাটিয়ে নিয়েছি। এর সাথে তিনটা লবঙ্গ। যে তেলে আমি মাংস ভেজেছিলাম সেই তেলে গরম মশলাগুলি দিয়ে তার সাথে চার পাঁচটা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজের মধ্যে হালকা বাদামি রং যখন এসেছে এর মধ্যে এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বাটা মশলাগুলির কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে ভাজার একটা ঘ্রাণ বের হবে, সেই সময় আগে থেকে যে গুঁড়া মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে আবারও কষিয়ে নিতে হবে।
মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আবারও বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। চুলাটা আমি কিন্তু লো হিটে দিয়েছি। মশলাটা যদি পুড়ে যায় তাহলে মাংসে কোনো স্বাদ থাকবে না। এ পর্যায়ে আমি যে দুইটা আলু কুটে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। কষাতে কষাতে যখন তেলটা আলাদা হয়ে যাবে, এখন আগে যে মাংসটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। মাংসটাকে মশলার সাথে আরও তিন চার মিনিট কষিয়ে নিয়ে চার কাপ ফুটান্ত গরম পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেব। এই সময় সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে রান্না হতে। এভাবে রান্না করে নিলে মাংসের ভিতর পর্যন্ত মশলা ঢুকবে এবং খুবই সফট হবে, কোনো গন্ধ থাকবে না এবং খেতে অসম্ভব টেস্ট হবে। পুরো রান্নাটাই আমি কম আঁচে করে নিচ্ছি, কারণ আমি যেহেতু বাটা মশলা দিয়েছি। নিচের দিকে ধরে যেতে পারে, এ কারণে মাঝে মাঝে ঢাকনা খুলে একদম আলতোভাবে নেড়ে নিচ্ছি, যাতে মাংসটা ভেঙে না যায় এবং নিচে ধরে না যায়। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে রান্না করে নিয়েছি, আশা করছি আপনারা একবার এভাবে রান্না করলে ইনশাল্লাহ বারবার এভাবেই রান্না করবেন। সোনালি মুরগিতে গা মাখা ঝোলটাই ভালো লাগে, তো আমিও এভাবেই রান্না করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।